মক্কা মুকাররমায় ওয়ালিদ নামের এক বিশিষ্ট কাফের বাস করত। সে অনেক অর্থশালী মানুষ ছিল, যার কাছে একটি স্বর্ণের মূর্তি ছিল। তার মানে বুঝতে পারছেন কত হাজার হাজার স্বর্ণমুদ্রার মালিক হলে সে নিজেই স্বর্ণ নির্মিত একটি মূর্তির মালিক হয়। তো যাই হোক, এই স্বর্ণ নির্মিত মূর্তির পূজা সে সবচেয়ে বেশি করত। একদিন হঠাৎ করে সে মূর্তির মাঝে নাড়াচাড়া লক্ষ্য করল যে মূর্তিটি হঠাৎ করে বলতে লাগল, হে লোক সকল, মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আল্লাহর রাসূল নয়, অতএব তোমরা তার কোথায় বিশ্বাস করবে না। এই কথা শুনে ওয়ালিদ খুশি হয়ে সবাইকে ডেকে তার কথা শোনালেন এবং যারা যারা বিশ্বাস করতে পারছিল না সেই সকল কাফের বন্ধুদেরকে সরজমিনে সেই মূর্তির ভেতর থেকে আসা সেই অলৌকিক আওয়াজ শোনালেন, যেখানে বলা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভণ্ডপ্রতারক, নাউজুবিল্লাহ। মূর্তির ভিতর অলৌকিক কথা শুনে মক্কার সকল কাফেররা ওয়ালিদকে বলল, অভিনন্দন বন্ধু, আজকে আমাদের মাবুদ আমাদের সাথে কথা বলেছে এবং তিনি স্পষ্টভাবে বলেছেন মুহাম্মদ আমাদের কোনো রাসূল নয়। এই অলৌকিক শয়তানি বক্তব্য শুনে সকল কাফেররা অবাক হয়ে গেল এবং খুব খুশিও হয়ে গেল। পরের দিন প্রকাশ্যে ঘোষণা আসল, ওয়ালিদের বাড়িতে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে, যাতে প্রত্যেক মক্কাবাসীকে উপস্থিত হতে হবে, কেননা সেখানে মুহাম্মদের ব্যাপারে ভগবান সরাসরি একটা বক্তব্য প্রদান করবেন মূর্তির মাধ্যমে। পরের দিন যখন ওয়ালিদের বাড়িতে একটি বড় সমাবেশ অনুষ্ঠিত হয়, তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দাওয়াত দিয়ে সেই মজলিসে নিয়ে যায়। সেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এসে মূর্তির মুখ থেকে কথা শোনার জন্য বসেছিলেন। এমনকি নবীজির সাথে সাহাবারাও এই ঘটনা দেখতে উপস্থিত হয়েছিলেন। আল্লাহর রাসূল এবং সাহাবারা অধিক অপেক্ষায় ছিলেন কখন এই স্বর্ণ নির্মিত মূর্তিটি কথা বলবে আল্লাহর রাসূলের বিরুদ্ধে। সবার নীরবতা ভেঙে ফেলে হঠাৎ করে মূর্তির ভেতর থেকে এক অলৌকিক আওয়াজ ভেসে আসল, হে মক্কাবাসীরা! এ কথা শুনে ওয়ালিদ আনন্দে আত্মহারা হয়ে উঠল, চিৎকার করে বলল, এখনই তোমরা ভগবানের কথা শুনতে পাচ্ছ, যে তোমাদের মুহাম্মাদের ভণ্ডামির ব্যাপারে স্পষ্ট কথা বলবে। অতঃপর সেই মূর্তি কথা বলতে থাকল, হে মক্কাবাসীরা, তোমরা ভালো করে শুনে রাখো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রকৃত রাসূল এবং তার প্রতিটি কথা সত্য এবং তার দ্বীনে ইসলাম সঠিক। হে লোকেরা, তোমরা এবং তোমাদের মূর্তিগুলো মিথ্যাবাদী। তারা নিজেরাও পথভ্রষ্ট এবং তোমাদেরকেও পথভ্রষ্ট করে রেখেছে। অতঃপর মূর্তিটি তার কথা না থামিয়ে বলতে লাগল, যদি তুমি এই সত্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান না আনো, তবে তোমরা জাহান্নামে যাবে।
অতএব তোমরা তোমাদের বিবেক বুদ্ধিকে ব্যবহার করে সিদ্ধান্ত নেও এবং তুমি এই সত্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। মূর্তির মুখ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন প্রশংসা শুনে ওয়ালিদ আকাশ থেকে পড়লেন। এ যেন তিনি তার কানকেই বিশ্বাস করাতে পারছেন না। গত দুই দিন তিনি কি শুনলেন এবং সকল কাফের বন্ধুদেরকে তিনি কি শুনালেন, মূর্তি তখন কি বলেছিল, এখন ভরা মজলিসে সবার সামনে তিনি কি বলছেন। তিনি অবাক হওয়ার পাশাপাশি কিছুটা ভীতুও হয়ে পড়লেন এবং সে তার প্রচণ্ড রাগে তার মূর্তিটিকে ধরে মাটিতে ফেলে দিয়ে টুকরো টুকরো করে ফেলল। এবং সে মজলিস থেকে মূর্তির মুখে এই কথা শুনে বহু মানুষ মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। আসলে ঘটনাটি এমন হয়েছিল যে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জনসমাগম থেকে বিজয়ী হয়ে আসছিলেন, অর্থাৎ যে মজলিসে নবীজিকে অপমান করার জন্য ডাকা হয়েছিল, কিন্তু সেখান থেকে তিনি সম্মানিত হয়ে বিজয়ীর বেশে ফিরে আসছিলেন, তখনই আসার পথে তিনি ঘোড়ায় আরোহী এক ব্যক্তির দেখা পেলেন, যার পরনে সবুজ রঙের পোশাক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তলোয়ারের দিকে তাকিয়েছিলেন, তার হাতে একটি তলোয়ার ছিল যা থেকে তখনও রক্ত ঝরছিল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? সেই ব্যক্তি উত্তরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন জিন। আমি একজন পরিপূর্ণ মুসলিম জিন, এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তার উপর বিশ্বাসী ও নবী মুহাম্মাদের উপর ঈমান এনেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি তুর পাহাড়ে বসবাস করি এবং আমার নাম মুহাইমিন আল আরব। আমি কয়েকদিনের জন্য বাহিরে কোথাও বেড়াতে গিয়েছিলাম। আজ যখন আমি বাড়ি ফিরে এলাম, অতঃপর আমি দেখতে পেলাম আমার পরিবারের সদস্যরা অঝরে কাঁদছে। আমি কান্নার কারণ জিজ্ঞাসা করলে জানতে পেলাম আমাদেরই বংশের এক কাফের জিন নাম ছিল মাসফার। সে মক্কা মুকাররমায় এসে ওয়ালিদের মূর্তির ভিতর প্রবেশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আজে বাজে কথা বলা শুরু করছে এবং আজ সে আবার এসেছিল যাতে সে আজকেও ওয়ালিদের মূর্তির ভিতর প্রবেশ করে আপনার সম্পর্কে বাজে কথা মানুষকে বলতে পারে। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা শুনে আমার প্রচণ্ড রাগ হয়। অতঃপর আমি তরবারি নিয়ে তাকে দৌড়ে পিছনে ধরি এবং তাকে যাওয়ার পথে এই হাতে হত্যা করি। অতঃপর তারপর আমি নিজেই ওয়ালিদের মূর্তির ভিতরে প্রবেশ করি এবং আজকে ওয়ালিদের মূর্তি যা কিছু বলেছে তা মূলত আমি বলেছিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমস্ত ঘটনা সেই মুসলিম জিনের কাছ থেকে শুনলেন, তখন তিনি অনেক দুঃখ প্রকাশ করলেন এবং তিনি তার অনুসারী জিনদের জন্য দোয়া করলেন।
নবুয়াতের সময়কালে একদিন যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীতে বসেছিলেন, তখন মদিনায় এমন একটি জিন প্রবেশ করেছিল যার অর্ধেক ছিল মানুষের আকৃতির, বাকি অর্ধেক ছিল জিনদের আকৃতির। তার উচ্চতা ছিল 40 গজ। সবাই তাকে দেখে ভয়ে পালিয়ে যেতে লাগল এবং সবাই মসজিদে নববীতে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই বিপদ থেকে রক্ষা করুন। সে দানব সোজা মসজিদে নববীর দিকে আসছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ভয় পাচ্ছ কেন? আমি তো তোমাদের সঙ্গে আছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সাথে আল্লাহ আছেন। ইতিমধ্যে সে জিন মসজিদে নববীতে প্রবেশ করে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। তখন নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি অনুরোধ বলো? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন যে আমার গাল থেকে রক্ত ও পুঁজ বের হচ্ছে এবং আমার হাত খেজুরের পাতা দিয়ে বাঁধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার হাত কে বেঁধেছে? আর কেনই তুমি আহত অবস্থায় আছো? সে জিন বলল, আল্লাহ তাআলা আমাকে হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টির 20,000 বছর আগে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। আমার শক্তি ও ক্ষমতা সব জিন ও অন্যান্য মাখলুকের চেয়ে বেশি ছিল এবং আমি অন্য জিনদের উপর অত্যাচার করতাম। আমি যেই জিনকে সামনে পেতাম তাকে মেরে ফেলতাম অথবা তাকে পঙ্গু বা আহত করে ফেলতাম। একদিন আমার সামনে দিয়ে অতি সুন্দর যুবক অতিক্রম করল, যে জিন প্রজাতির মধ্যে ছিল না। আমি তাকে হত্যা করার সিদ্ধান্ত নিলাম। তাই আমি সেই যুবকটিকে বললাম, আমি হয় তোমাকে হত্যা করব, না হলে তোমাকে পঙ্গু করে আহত করে ফেলব। সে আমাকে জিজ্ঞাসা করল, কেন তুমি এই কাজটি কেন করবে? আমি তখন তাকে বললাম যে এটা আমার শখ এবং আমি এই কাজটিকে অনেক উপভোগ করি। এই কথা শুনে সেই যুবকটি জিজ্ঞাসা করল, তুমি আজ পর্যন্ত মোট কতজনকে হত্যা করেছ, কতজনকে পঙ্গু ও আহত করেছ? তখন আমি উত্তর দিলাম, অগণিত অসংখ্য। অতঃপর সেই যুবকটি বলল, আজ আমি সবার হিসাব মিটিয়ে দিব। এই কথা শুনে আমি প্রচণ্ড রেগে গেলাম এবং আমি তাকে আক্রমণ করলাম, কিন্তু সেই যুবক আমার আক্রমণকে ব্যর্থ করে দিয়ে আমার গালে এত শক্ত এবং মজবুত চড় মারল যে আমি তার এক চড় খেয়ে প্রাণহীন হয়ে গেলাম। তারপর সে আমাকে খেজুর পাতা দিয়ে বেঁধে দিল। জ্ঞান ফিরার পর আমি নিজেকে আহত এবং বিধ্বস্ত অবস্থায় পেলাম। আমার যা শক্তি ছিল তার একটি চরের আঘাতে ধ্বংস হয়ে গেছে। আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য আমি তার কাছে অনেক অনুরোধ করেছি, কিন্তু সে নিজে থেকে আমার সামনে অদৃশ্য হয়ে গেল।
অতঃপর আমি আমার সম্প্রদায়ের কাছে ফিরিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার ব্যথা তখনও দূর হয়নি, আর কেউ আমার হাতের ব্যান্ডেজও খুলতে পারেনি। সবাই অনেক চেষ্টা করার পর অসহায় হয়ে হাত ছেড়ে দিল। অতঃপর আল্লাহ তায়ালা হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন। আমি তার কাছে গিয়েছিলাম, তিনিও অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি খুলতে পারেননি। এরপর আল্লাহর অনেক নবী দুনিয়াতে এসেছেন, কিন্তু কেউ আমার হাতের ব্যান্ডেজ খুলতে পারেনি। তারপর আমি হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে তিনিও তা খুলতে পারেনি। তখন আল্লাহর পক্ষ থেকে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী আসে, যেখানে আল্লাহ তায়ালা বলেন, হে ইব্রাহিম, একে ছেড়ে দাও, এর হাতের বাঁধন সে খুলবে যে তাকে বেঁধেছে। তখন আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তাহলে কে আমার হাতটা বাঁধল, যিনি আমার হাতের বাঁধন খুলতে পারবে আবার? তখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আপনার কথা বলে বললেন যে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার হাতের বাঁধন খুলতে পারবেন। ইয়া রাসূলুল্লাহ, সেই থেকে আমি আপনার অপেক্ষায় ছিলাম, আজ আমার অপেক্ষা শেষ হল। এরপর তার হাত খুলে গেল এবং তার গাল থেকে যে রক্ত ঝরছিল, আহত অবস্থা ছিল, সেটাও থেমে গেল, এমনকি তার আগের সেই দৈহিক শক্তি ফিরে এল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, এখন তুমি যাও, তুমি আজ থেকে স্বাধীন। তখন জবাবে সে জিন বলল, এখন আমি কোথায় যাব? আমি তো হাজার বছর পর সত্য দিনের সন্ধান পেলাম, এখন আমি এই দিনের হক ছেড়ে কোথায় যাব? প্রিয় দর্শক, এই ঘটনার ব্যাপারে একমাত্র আল্লাহই ভালো জানেন। এটাও ইসলামিক কিতাবে পাওয়া গিয়াছে, কিন্তু এটা সত্য যে আল্লাহ মানুষের চেয়ে জিনদের বেশি ক্ষমতা দিয়েছে। প্রিয় দর্শক, এই ব্যাপারে আমরা দেখতে পাই যে সাবা নগরীকে উঠিয়ে নিয়ে আসার জন্য নবী সোলাইমান দুজন জিনকে দায়িত্ব দিয়েছিলেন, যারা চোখের পলকে পুরো নগরীর সিংহাসনটা উঠিয়ে নবী সোলাইমানের সামনে উপস্থিত করেছিলেন। অতএব এ থেকে বোঝা যায় আল্লাহ জিন জাতিদের বেশি ক্ষমতা দিলেও বুদ্ধিমত্তার দিক দিয়ে আশরাফুল মাখলুকাত করেছেন মানুষকে। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ এক রাতে নিজের ঘরের মধ্যে বসে কিতাব লিখছিলেন। সে সময় কিতাব লেখা হতো দোয়াতের কালি ও পাখির পালক দিয়ে। তিনি গভীর রাতে মনোযোগ সহকারে কিতাব লেখায় ব্যস্ত ছিলেন। এমন সময় হঠাৎ করে একটি কালো সাপ তার দরজা দিয়ে প্রবেশ করে। সাপটি তাকে বিভিন্নভাবে তাকে কিতাব লেখা দিয়ে বিরত রাখার চেষ্টা করছিলেন। তখন তিনি বিরক্ত হয়ে উনার হাতে থাকা পালকটি দিয়ে সেই সাপটিকে লক্ষ্য করে ছুঁড়ে মারলেন। তখন পালকের মাথার ধারালো অংশটি সাপের মাথায় গিয়ে গেঁথে গেল। পালকের আঘাতে সেই সাপটি সেখানেই মৃত্যুবরণ করল এবং সঙ্গে সঙ্গে সেটি ওখান থেকে অদৃশ্য হয়ে যায়। তখন শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ তার বসার স্থান থেকে উঠে গিয়ে মৃদু সাপটিকে খুঁজতে লাগল। কিন্তু অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরেও তিনি সাপটিকে কোথাও খুঁজে পেলেন না। তাই তিনি আবার আগের জায়গায় ফিরে এসে পুনরায় কিতাব লেখা শুরু করলেন।
তিনি এমনভাবে লিখছিলেন যে তার সম্পূর্ণ মনোযোগ ছিল শুধু কিতাবের দিকে। কিছুক্ষণ পর হঠাৎ দরজায় কে যেন কোড়া দিল। তিনি দরজা খুলে দেখলেন একজন সিপাহী দাঁড়িয়ে আছে। সিপাহী তাকে বলল, আপনি আমার সাথে চলুন, আপনাকে বাদশাহ সালামত ডেকে পাঠিয়েছেন। হজরত শাহ সাহেব তৎক্ষণাৎ উঠে গেলেন এবং সৈন্যের সাথে রওনা হলেন। সে সিপাহী উনাকে লাল কেল্লায় নিয়ে যাওয়ার পরিবর্তে দিল্লির বাইরে কোনো এক পাহাড়ি এলাকায় নিয়ে গেল। সেখানে যাওয়ার পর সে সিপাহী একটি গুহার সামনে দাঁড়িয়ে বলল, আপনি এই গুহার ভিতর প্রবেশ করুন। তখন শাহ ওয়ালিউল্লাহ সাহেব সেই গুহার ভিতর প্রবেশ করলেন, যেখানে গিয়ে তিনি দেখতে পেলেন জিনদের অনেক বড় একটা মজলিস সেখানে বসে আছে এবং সেখানে জিনদের বাদশাহ বসে আছে। তার ডান পাশে বিশাল আকৃতির একটি জিন বসেছিল। অতঃপর শাহ ওয়ালিউল্লাহ দেখলেন তার সামনে একটা মৃতদেহ ঝুলিয়ে রাখা হয়েছে, একজন পুরুষ ও একজন মহিলা সেখানে দাঁড়িয়েও ছিল। তারা হজরত শাহ ওয়ালিউল্লাহর দিকে ইশারা করে বললেন, এই লোকটি আমাদের ছেলেকে হত্যা করেছে, অতএব আমাদের কেসাস পাওয়া উচিত। হজরত শাহ ওয়ালিউল্লাহ সাহেব সব ঘটনা বুঝতে পারলেন। অতঃপর তিনি তাদেরকে বললেন, তোমরা আমার কাছ থেকে কেসাস নিতে পারবে না, কারণ হাদিস শরীফে উল্লেখ আছে, কেউ যদি তার আসল রূপ পরিবর্তন করে কারো সামনে আসে, তারপর সে ব্যক্তি যদি ভুল বুঝাবুঝির জন্য তাকে হত্যা করে, তাহলে সেই হত্যাকারীর কাছ থেকে কেসাস অথবা রক্তমূল্য কোনোটাই নেওয়া যাবে না। জিনদের বাদশাহ তার ডান পাশে বসা জিনকে জিজ্ঞাসা করলেন, এই হাদিসটি কি বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে? তাদের কথা শুনে মনে হচ্ছিল ওই সব জিনগুলো মুসলমান ছিল। অতঃপর পাশে থাকা বড় জিন বলল যে, হ্যাঁ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। যখন উভয় জাহানের সর্দার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করছিলেন, তখন আমি নবীজির পাশে বসা ছিলাম। এ হাদিস আমি নিজের কানে শুনেছি। অতঃপর জিনদের বাদশাহ বড় জিনের কাছ থেকে এই হাদিস শুনে হজরত শাহ ওয়ালিউল্লাহকে ছেড়ে দেন এবং তার কাছ থেকে কোনো কেসাস নেন না। যেখানে হজরত শাহ ওয়ালিউল্লাহ বলতে লাগলেন, আমি আমার যুক্তিতে অতটা খুশি হয়নি যতটা খুশি আমি এই সাহাবী জিনকে দেখে হয়েছিলাম। অতঃপর হজরত শাহ ওয়ালিউল্লাহ সাহেব এই সাহাবী জিনের নিকট থেকে সেই হাদিস শুনেন এবং নিশ্চিত হয়ে ফিরে আসেন। মাওলানা শাহ আহমেদ রেজা বিজনৌরি সাহেব বলেন, এই হাদিসটি তিরমিজি শরীফে হজরত আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি সাহেব আমাদের কাছে বর্ণনা করেছেন। সেই জিনের নাম ছিল শাহ ওয়ারিশ রাদিয়াল্লাহ তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার আসল রূপ পরিবর্তন করে এবং এই রূপ পরিবর্তন অবস্থায় এরপর কেউ যদি ভুল বুঝে তাকে হত্যা করে, তবে হত্যাকারীর উপর কোনো কেসাস নেই। যেমন কোনো জিন যদি তার আসল রূপ পরিবর্তন করে সাপ বা কুকুরের রূপ ধারণ করে তাদের ভুল বুঝে কেউ হত্যা করলে তাদের উপর কোনো কেসাস হবে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। যাদের আমাদের এই ঘটনাটি ভালো লেগেছে তারা আমাদের এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।